আমার এই ভিডিওর কিছুটা অংশ আপনারা প্রথমে দেখেন।
হিন্দুদের সাথে মুসলিমদের বড় ধরনের একটা যুদ্ধ লাগবে, আর সে যুদ্ধে মুসলিমদেরই জয় হবে। আর এই কথা আমি না, এই কথা 1400 বছর আগে বলে গিয়েছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেই সময়টা মনে হয় এখনই চলে এসেছে।
বাহ, তুই তো দেখি একবারে হক কথা কইছস। অত কিছু জানলে কেমনে? কিদু নাম কইলে হালাল আলা সালাম এক হয়ে গেছে নাকি তোর কানে কানে? নাইলে অত কিছু তো জানার কথা না তোর। হালা ফাডা।
ও যে কথাটা বলেছে এটা সত্য কথা। এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলে গিয়েছে যে তোদের সঙ্গে আমাদের একটা যুদ্ধ হবে, তো সেই যুদ্ধের জন্য আমরা কিন্তু সবাই প্রস্তুত আছি, আর তোরা প্রস্তুত থাক। আমরা জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি, শরীরে তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছি, তোরা প্রস্তুত থাকিস সেই দিনের জন্য। আর কোনো হালাল হালাল ওর কানে কানে বলে নাই, হাদিসে লেখা আছে, সেখান থেকে ও জেনে তারপরে বলেছে। আর তোদের এত বড় ক্ষমতা, তোরা পাছার ভিতর রড গরম করে মুসলিমদের দিবি তো?
হিন্দুরারে অত হালকায় নিস না, বুঝছস তো? তখন প্রত্যেকটারে দইরা হোগার মধ্যে রড গরম কইরা জয় শ্রীরাম লিখা দিয়াম তখন।
তোদের শ্রীকৃষ্ণের মানে ওর ভিতরে এরাম এরাম করে ঢোকাবো আর শ্রীকৃষ্ণের, আর তখন বুঝতে পারবে শ্রীকৃষ্ণ যে জীবনে কত মেয়ে ধর্ষণ করেছে না, শ্রীকৃষ্ণের ধনটা কেটে শ্রীকৃষ্ণের সাউর ভিতরে ঢোকাই দেবো, ঠিক আছে? আর তখন তোরা বুঝতে পারবি যে মুসলিমরা কি করতে না পারে। শালার মালায়ন, শালার ফুল হাতা, ফুল হাতা মানে বুঝিস তো? ফুল হাতা কি? তো যদি বুঝতে পারিস তাহলে কমেন্ট করে তোরা জানাইস যে ফুল হাতা কাদের বলে মুসলিমরা, ঠিক আছে? আর শালার গরুর গোবর খাওয়া, মুত খাওয়া জাতি, তোরা প্রস্তুত থাক সেই দিনের জন্য যুদ্ধ করার জন্য। তোদেরকে সেই দিন দেখে নেবো, শালার গোবর খাওয়া, মুত খাওয়া জাতি।